দীর্ঘ অনেক বছর পর আজকে এলাকায় একটা নাইট ক্রিকেট টুর্নামেন্ট দেখতে পাচ্ছি। আসলে আমার কাছে অসম্ভব ভালো লাগতেছে। আসলে আমি খেলাধুলা তেমন একটা না করলেও কিন্তু খেলাধুলা দেখতে আমার সব থেকে বেশি ভালো লাগে। তো আজকে হঠাৎ করে এমন আয়োজন অনেকটা বেশি ভালো লাগলো। এখন তো খেলাধুলা তেমন একটা দেখাই যায় না। একটা সময় সকল ছেলেপেলে খেলা নিয়ে ব্যস্ত থাকতো, আর এখন সবাই ফোন, ঘোরাঘুরি, আড্ডা, এই এইসবে সবাই ব্যস্ত থাকে। এখন আর কাউকে সে আগের মতো খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকতে দেখা যায় না। তো দীর্ঘ অনেক বছর পর এরকম একটা টুর্নামেন্ট দেখতে পেরে আসলে আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। এলাকার মধ্যে রাতের রাতে তো আমাদের গ্রাম অঞ্চলে রাতে তো সচরাচর এরকম ম্যাচ দেখা যায় না, তো হঠাৎ দেখার সৌভাগ্য হলো। তো যারা এই খেলাধুলার আয়োজন করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ তাদের এই অক্লান্ত পরিশ্রমের কারণে, কারণ একটা টুর্নামেন্ট চালাইতে হইলে অনেক পরিশ্রম করতে হয়, কারণ এটা এটার পিছনে অনেক এফোর্ট দিতে হয়। তো এটার সাথে যারা জড়িত তাদের সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা ও তাদের জন্য অনেক অনেক শুভকামনা। আশা করি সামনে আরও ভালো ভালো ম্যাচ তারা আমাদের উপহার দিবে। এটা কয়েকদিন কয়দিন ব্যাপী চলবে আসলে আমি জানি না, তবে যে কয়দিন চলুক আমি প্রতিদিন এসে দেখার ট্রাই করব। অনেক ভালো লাগতেছে, আপনারাও এনজয় করেন। তো সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, নাগরপুরের যদি কেউ থেকে থাকেন তাহলে এই জায়গাটির নাম হচ্ছে বাবুর বাড়ি নামে পরিচিত, নয়নখানি স্কুল থেকে একটু ভিতরে। আপনারা যারা নাগরপুরে আছেন তারা তো অবশ্যই এই জায়গাটা চিনেন, আইসা দেখতে পারেন, অনেক ভালো লাগবে আশা করি। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, খেলাটি উপভোগ করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং আপনার মূল্যবান মতামতটি অবশ্যই জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওটা এখনো ষাট হাজার।
হুম, কি?
কোনটা আছে দেখলাম যে আটষট্টি নাকি নব্বই হাজারের সেভেন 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 দামি।
হুম।